নমস্কার, barak binodon-এর মুখোমুখি আড্ডার আজ এই বিশেষ পর্বে আপনাদের সাথে আমি রয়েছি শতাক্ষী বিশ্বাস। দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালোই আছেন।
আন্তর্জাতিক নারী দিবসের এই বিশেষ পর্বে আজ আমরা barak binodon-এ নিয়ে এসেছি এমন একজন নারীকে, যিনি সমাজের প্রত্যেকটি নারীর জন্য একটি অনুপ্রেরণা।
আজ আমাদের স্টুডিওতে আমাদের সাথে যিনি আছেন উনি হচ্ছেন একজন প্রসিদ্ধ নৃত্যশিল্পী। হাইলাকান্দি তথা বরাক উপত্যকার বিভিন্ন মঞ্চে আমরা ওনার প্রতিভার বিকাশ আমরা দেখতে পেয়েছি এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উনি ওনার নৃত্যরস ভঙ্গিমার প্রসার করেছেন। আমাদের জন্য অনেক গর্বের বিষয় যে ভারতবর্ষের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের সঙ্গীত নাটক একাডেমির কাউন্সিল মেম্বারের মধ্যে উনি একজন। দর্শক বন্ধুরা, চলুন আর দেরি না করে পরিচিত হয়ে নিই হাইলাকান্দি সুসন্তান নৃত্যশিল্পী মনিকা চন্দের সাথে। নমস্কার।
নমস্কার।
কেমন আছেন আপনি?
খুব ভালো আছি, খুব ভালো লাগছে এখন।
আচ্ছা, প্রথমত আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই বিজি স্কেডিউল থেকে আমাদের জন্য একটু সময় বার করার জন্য। তো আমাদের এই আড্ডায় আমরা অনেক প্রশ্ন নিয়ে এসেছি। তো আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, আপনি আপনার এত এই যে এত বড় নৃত্যশিল্পীর জীবন, সেটার যাত্রা কবে থেকে শুরু হয়েছে আর এখন আপনার যাত্রাটি কতটুকু পৌঁছেছে, এটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
Shatakshi, thank you so much for the nice introduction. আমার নৃত্য জীবনে যাত্রা শুরু হয়েছিল চার বছর বয়স থেকে। আমার পিতা মাতা ওরাই এই ডিসিশনটা নিয়েছেন যে নাচ শেখাবেন।
আচ্ছা।
আমি জানতাম না, সেটাই আমার জীবনে একটা বিশালভাবে একটা আশীর্বাদ মনে হয় এখন। ওই ছোট্ট শহরে বাবা একজন খুঁজে নিয়ে এসেছিলেন মণিপুরী শিক্ষক, নৃত্য শিক্ষক, যিনি আমাদের হাইলাকান্দিতে প্রথম বাবাই নিয়ে এসেছিলেন। আমার খুব সম্ভব মনে হচ্ছিল।
আচ্ছা।
খুব কয়েকজন মানে এক ফ্যামিলি ওরা এটা এটাকে অ্যাডপ্ট করার চেষ্টা করছিল এই মণিপুরি নৃত্য ধারাটাকে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ।
সো আমরা দু বোন খুব নাচ শিখতাম। আমার ছোট দু বোন আর অনেক ছোট ছিল, শুরুতে আমরা দুজন নাচ, আমার দিদি আর আমি। সেই আমাদের যাত্রা শুরু। বিভিন্ন মঞ্চে দাপিয়ে বেড়াতাম, আমরা নাচ করতাম, খুব খুশি খুশি হয়, মা সাজিয়ে দিতেন, করে দিতাম রাধা নর্তন, কৃষ্ণ নর্তন, চালি নৃত্য, এইসব করে আমরা খুব খুব খুশি। আর ওই মাস্টারমশাই কাছেই আমাদের নাচে হাত খড়ি।
আচ্ছা।
একটু বড় হওয়ার সাথে কৈশোর, মানে যখন আমি পৌঁছে গেছি ক্লাস সেভেন এইট, তখন থেকে মনে হতো, কখনো মনে এটা উঁকি ঝুঁকি হতো যে যদি আমি নৃত্যশিল্পী হতে পারতাম।
আচ্ছা।
কিন্তু সেটা কোনো সম্ভাবনা ছিল বলে আমার মনে হতো। ওই সামাজিক যে পরিকাঠামো ছিল এখানকার হাইলাকান্দিটা কেউ ভাবতেই পারবেন যে নাচ বা নৃত্য আমাদের জীবনে একটা অ্যাজ এ ক্যারিয়ার, ওর এটাকে নিয়ে আমি অনেক দূর এগোবো, এগোবার কোনো একটা, হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ তখনের সময় তো কেউ চাইতো না যে হ্যাঁ মানে মেয়েরা মানে ঘরের মধ্যে
চাইতো না, ঘরে তুমি গ্রাজুয়েশন করো, কোনো চাকরি পেলে খুব ভালো, না হলে বিয়ে হয়ে যাবে, that was the main aim থাকতো।
বিয়ে হয়ে
আমার জীবনটা একটু অন্যরকম, একটু মানে ও ট্র্যাক থেকে বেরিয়ে গেছিল, because আমিও যথারীতি ব্যাংকে দিয়েছিলাম, ওখানে অনেক ইচ্ছে ছিল অনেক কিছু করবো, বিয়ে হয়ে গেছিল সময় মতো। একটা মধ্যবিত্ত পরিবারের যা স্বপ্ন হয় মেয়েকে বিয়ে দেওয়া, সেই বিবাহ সূত্রে আমি চলে গেলাম শিলংয়ে।
বিয়ে দেওয়া,
সেখানে আমার মেয়ের জন্ম হলো। তারপরে when my daughter was just one year three months old, তখন I lost my husband. এই সেটব্যাকটার পর মনে হচ্ছিল যে আমি আর কখন দাঁড়াতে পারবো না, নাচ তো অনেক দূরের কথা, মানে নিজের জীবনটাকে নিয়েই বোধহয় দাঁড়াতে পারবো না। মনে হয় তারপর থেকে দাঁড়াতে পারবো না বলে যে আমার একটা ছিল, সেটা তিন বছর সাড়ে তিন বছরের মাথায় আমি কাটিয়ে উঠতে পেরেছি, because মাই নৃত্যগুরু যিনি, তারপরে আমার এই মাস্টারমশাইয়ের পরে আমি যখন কলকাতা নাচ শিখতে গেছিলাম, শ্রী অসিত চন্দ্র চট্টোপাধ্যায়, যিনি রবীন্দ্র ভারতীর হেড অফ the department ছিলেন, উনি আমাকে ফোন করে সবসময় বলতেন যে তুমি নাচ করো, নাচ না করলে তুমি বাঁচবে না।
আচ্ছা বাঁচবে না, হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হতো সাধারণ বাঙালি ফ্যামিলিতে যেমন হয়, আমি আর নাচ কোথায়, নাচ আর আমি, এটার মধ্যে একটু বিস্তর একটা ব্যবধান তৈরি হয়ে গেছে যে আমার সাথে নাচ আর কিছু যাচ্ছেই না। আমি ভাবতেই পারছি ওই কস্টিউম পরবো, আমি মেকআপ করবো, স্টেজে মঞ্চে নাচ করবো।
তখন তো মেয়েও অনেক
মেয়েও অনেক ছোট, জানি না। তারপর টু থাউজেন্ডে বললেন স্যার না না আমি তোমার কাছে আসবো, তুমি আবার নাচটাকে শুরু করো। সেই শুরু হলো আবার, স্যার আসলেন, একটা ওয়ার্কশপ করলাম মেঘালয় শিলংয়ে। সেটা মানে মেঘালয়ের ইতিহাসে আমি প্রথম যে একটা ওয়ার্কশপ, ফর্মাল একটা ডান্সের ওয়ার্কশপ হলো দশ দিনের।
আচ্ছা।
স্যার এসেছিলেন, সেখানে জয়েন করেছিল শিলংয়ের মানে নান তখনকার সময় টু থাউজেন্ড ওয়ানে আটানব্বই জন, এটা মানে এটা কেউ ভাবতেই পারেনি। মঞ্চ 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 হলো মঞ্চস্থ হলো সাগরিকা নৃত্যনাট্য।
আচ্ছা।
আমার সাথে করলেন আহ আমার যে মেল ডান্সার, ওর নাম ছিল, এখন নেই, ও পৃথিবীতে বেঁচে নাই, সে ভেরি গুণী শিল্পী, একজন নৃত্যশিল্পী সুভাষ দে।
আচ্ছা।
সে আবার শুরু হলো। তারপর আমি আবার অনেক দূর শিখলাম। টু থাউজেন্ড টুতে আমি অ্যাপ্লাই করলাম সঙ্গীত নাট্য একাডেমিতে একটা ফেলোশিপের জন্য।
আচ্ছা।
সেই ফেলোশিপের খুব মজার ঘটনা, মানে তখন তো আর এরকম ছিল না, ইন্টারনেট ছিল না। আমার বাবা বলছিলেন একদিন হঠাৎ ফোন করে যে আমি, বাবা চাকরি করতেন বিএসএনএল ডিপার্টমেন্ট, বাবা বললেন যে আমি না হঠাৎ করে একটা অ্যাড পেয়েছি নিউজ পেপারে, যেখানে ফেলোশিপের জন্য অ্যাপ্লাই করতে দিয়ে দিয়েছি, এতদিন তুমি অ্যাপ্লাই করতে পারো।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
তখন ওই অ্যাডটা বাবা আমাকে কেটে জেরক্স করে ওটাকে এনভেলপে ভরে বাই পোস্ট পাঠিয়েছিলেন।
আচ্ছা।
Then you can imagine কি ছিল ওই সময়টা।
ওই সময় তো অনেক ইয়ে ছিল, হ্যাঁ। কি বলে হ্যাঁ, লোকাল ভাষায় বলে আটা
এই হার্ডলস গুলো, হ্যাঁ, সত্যি।
হ্যাঁ।
সেইটাকে আমি অ্যাপ্লাই করলাম, পেয়ে গেলাম রিসার্চ ওয়ার্কের জন্য। দু বছর রিসার্চ ওয়ার্ক আমি পেয়ে গেছিলাম।
হুম।
Then no looking back.
আচ্ছা।
আমি আমার জায়গাটা পেয়ে গেছি, কাজ করতে শুরু করলাম।
হুম হুম।
আমি নেহরু ইউনিভার্সিটিতে হিস্ট্রি ডিপার্টমেন্টে যেতাম বই পড়ার জন্য।
হুম হুম।
আমার মেয়ে তখন ধীরে ধীরে বড় হতে থাকলো।
হুম।
ওর জীবনের সাথে মিলিয়ে পাশাপাশি আমার জীবনটাকেও একটা সুন্দর সুস্থ জীবনযাপন কিভাবে করা যায় সেইভাবেই আমি নিজেকে তৈরি করতে শুরু করলাম।
হুম। আচ্ছা, আপনি বলেছিলেন এনইসিসি ডিমাপুরের আপনি মেম্বার। হুম হুম।
হ্যাঁ।
ওইটার বিষয়ে যদি একটু বলেন।
টু থাউজেন্ড টুয়েলভ, হ্যাঁ, two thousand twelve I was in Mumbai. হঠাৎ করে আমি একটা ফোন কল পেলাম দিল্লি সঙ্গীত নাটক একাডেমি থেকে, যে ম্যাম আপনাকে আমরা আমরা একটা আপনার একটা চিঠি পাঠিয়েছি, আমি জানি না আপনি পাবেন কিনা, বাট হোয়াটস your decision, আমরা আপনাকে ইয়েতে রাখতে চাই, grant committee, Ministry of Culture, Government of India, that is NEZCC, means North East Zones Centre, Dimapur, but Ministry of Culture, Government of India.
আচ্ছা। hmm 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সেখানে আমি প্রথমবারের জন্য গ্রান্ট কমিটিতে ছিলাম। তারপর ছ বছর আমি I have represented my state Meghalaya.
হুম হুম হুম।
ছ বছর আমি গভর্নিং বডিতে ছিলাম।
আচ্ছা, তো এখন আপনার যাত্রাটা কি মানে কতটুকু এগিয়েছে, আরো কতটুকু যাওয়ার ইচ্ছে আপনার?
হ্যাঁ, ইচ্ছে তো অনেক,
অনেক। হ্যাঁ হ্যাঁ।
ইচ্ছে তো একজন শিল্পীর থাকবেই, বাট তারপর আমি আমার মেয়ে বড় হওয়ার সাথে সাথে আমি নিজেও অনেক শিখেছি, কলকাতা দিল্লিতে অনেক শিখেছি।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম।
আর Gitanjali dance academy, I am the founder director.
hmm hmm.
Gitanjali নামটা সব যখন আমরা ভাবছি কি নাম দেওয়া যাবে একাডেমি রেজিস্ট্রেশনের জন্য, তখন আমার স্যার বললেন তোমার নাম দিয়ে করো মনিকা ডান্স।
হুম হুম। হুম হুম।
না, পৃথিবীতে আমি এসে এমন কিছু করি যে আমার নামে একটা ডান্স একাডেমি হবে।
হুম
তখন আমি সুভাষ যে আমার সাথে নাচ করতো এবং স্যার অশোক চট্টোপাধ্যায়, আমরা তিনজন বসে খুব ভাবলাম।
হুম। আচ্ছা।
তখন স্যার বললেন মনিকা গীতাঞ্জলি লিখে আর রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল প্রাইজ পেয়েছিলেন, তোমার ডান্স একাডেমির নাম হোক গীতাঞ্জলি।
হুম হুম। হ্যাঁ, গীতাঞ্জলি চলছে এখন।
সেইভাবেই চলছিল।
হ্যাঁ।
অ্যান্ড যেহেতু শিলংয়ে রবীন্দ্রনাথ ঠাকুর তিনবার এসেছিলেন, তার একটা প্রভাব শিলংয়ের লোকের মধ্যে, সেই শিলংয়ের জিতভূমি,
আচ্ছা। হুম হুম হুম।
সেই রক্তকরবী, তারপর শিলংয়ের চিঠি যেখানে বসে লিখেছিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শেষের কবিতা যে এপিক উপন্যাস আমাদের, সেটা শিলংয়েরই জিগজ্যাগ রোডকে নিয়ে লেখা লিখেছিলেন উনি।
হুম হুম হুম। রেখেছে, হ্যাঁ হ্যাঁ।
তো সেই সব মনে মাথায় রেখে আমরা গীতাঞ্জলি, এবং আমার ছিল আমি ক্লাসিক্যাল ডান্স করলেও রবীন্দ্র নৃত্যটা সাথে রাখবো, এবং Because মানে রবীন্দ্র নৃত্যটা করতে গেলে যে লিটারেচারটাকে পড়তে হয়, এই যে এটা বোঝার ব্যাপার আছে।
হ্যাঁ, রাখবে, হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ ভাবের
হ্যাঁ, ভাবের, হ্যাঁ, কিভাবে মানে পোয়েট্রিটা ভালো করে না পড়লে তুমি করতে পারবে না। আমি তো সবসময় বলি রবীন্দ্র নৃত্য করতে হলে রবীন্দ্র সাহিত্যটাকে পড়তে হবে।
হ্যাঁ।
তো সাহিত্যটা তো আর এমনি পড়া হবে না, হয়তো ওরা মেঘের কোলে রোদ উঠেছে সব শুনবে, শুনতে শুনতে একদিন রিয়েলাইজ করবে what is মেঘের কোলে কি হয়, মেঘের কোলে কি করে রোদটা আসে, ফুলে ফুলে ঢলে ঢলে কি করে ফুলগুলো হাওয়াতে ঢলতে থাকে, নাচ করতে থাকে।
হ্যাঁ, হ্যাঁ,
That is the realization and imagination.
হ্যাঁ হ্যাঁ।
তো সেইভাবে শুরু করেছিলাম। আমাকে সবাই বলেছিল Shillong is a rock city, তুমি এখানে ক্লাসিক্যাল কিংবা রবীন্দ্রনাথ কোনোটাই যাচ্ছে না এই এই সিটির সাথে।
হ্যাঁ হ্যাঁ।
আমার বিশ্বাস ছিল ভালো কাজ করলে হয়তো
হ্যাঁ হ্যাঁ
তা I am so blessed যে শিলং তথা উত্তরবঙ্গ বলো ভাবো একটা one of the household name is Gitanjali, and now খুব ভালো চলছে শিলং, খুব লোক অ্যাপ্রিসিয়েট করে, they have accepted my dance form and this even সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ।
তুমি বলো যদি গভর্নর মেঘালয়া যখন এই আজাদি কা অমৃত মহোৎসবের যখন আসলো, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লঞ্চ করেছিলেন, হ্যাঁ, তখন government of Meghalaya, governor governor of Meghalaya উনিও ওনার কমিটিতে আমাকে রেখেছিলেন যে how to celebrate.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
And our chief minister Meghalaya উনিও রেখেছিলেন আমাকে।
আচ্ছা।
তো এইটুকু আমি অ্যাচিভ করতে পেরেছি স্টেটে।
তো আপনি তো বলেছিলেন যে যেহেতু আমরা পরের প্রশ্নে যাচ্ছি, তো আপনি বলেছিলেন আপনার শুরুটা হয়েছে মণিপুরী নৃত্য দিয়ে।
মণিপুর নৃত্য দিয়ে।
তো আপনি আর কি কি নৃত্যে তালিম নিয়েছেন এবং কার কার কাছ থেকে?
মণিপুর নৃত্যতেই তালিম নিয়েছিলাম।
হুম হুম।
পরবর্তী সময়ে গ্রোন আপ, আমি যখন গ্রোন আপ হয়ে গেছি তখন আমি একবার কলকাতাতে একটা প্রোগ্রাম দেখেছিলাম ভরতনাট্যমের live performance.
হুম।
That was the first time মানে আমি দেখেছি যে লাইভ পারফরমেন্স ভরতনাট্যম।
আচ্ছা। হুম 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 হুম।
আগে টিভিতে দেখেছি অনেক, যখন দেখেছিলাম তখনই আমার that particular night আমার মনে হয়েছিল না আমি ভরতনাট্যম নাচ শিখতে চাই। আমি জানি না কেন শিখতে চাই বললেই তো শেখা যাবে না, প্রথম কথা।
হ্যাঁ। হুম হুম হুম। হুম হুম।
তারপর আমার মনেই হচ্ছিল যে কেন আমি শিখতে চাইছি এটা।
হুম হুম হুম।
I think ওই ওই সময়ে আমরা কখনো এত একটা ভীষণ একটা এলিগেন্স নাচটার মধ্যে আছে, এত সুন্দর কস্টিউমে একটা ঝকঝক ভাব, দেন তার মুভমেন্ট, যদিও খুব সংস্কৃত কিংবা তামিলে হতো আমরা খুব একটা বুঝতাম না, কমিউনিকেশনের প্রবলেম ছিল, কিন্তু আমি জানি না আমার মনে হচ্ছিল আমি এই নাচটা আমি শিখবো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম হুম। শিখবেন।
হ্যাঁ, তারপর আমার স্যারই আমাকে নিয়ে গেছিলেন শ্রীমতী অনিতা মল্লিকের কাছে কলকাতাতে, ওনার কাছে শিখেছি অনেকদিন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তখনই আমি একটা না বুঝতে পেরেছি যে নাট্যশাস্ত্রে যে ভার্সগুলো আমরা মানে বলি কিংবা যে ভার্সগুলো আমরা জানি, I think you also know that, যে fifteen century verse Natyashastra and Abhinaya Darpan যখন আমরা প্রয়োগ করি আমাদের নাচে, যে হ্যান্ড জেস্টার্স, হস্তমুদ্রা, দৃষ্টি, ভেদা, তখন মনে হচ্ছে এত গ্রামাটিক্যালি এত rich and the form is ভীষণ জিওমেট্রিক ফর্ম, ভীষণ এলিগেন্ট।
হ্যাঁ হ্যাঁ, জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দৃষ্টিভেদা,
সো আমাকে খুব অ্যাট্রাক্ট করেছে, I have shifted to that.
আচ্ছা।
Till now I just love my Manipuri dance. আমি যখনই রবীন্দ্রনাথ কম্পোজ করি, মানে কোরিওগ্রাফ করতে গিয়ে যখনই মনে হয় এই নাচে মণিপুরি আঙ্গিক করা যেতে পারে, নাচটা ডিমান্ড করছে, আমি মণিপুরি আঙ্গিকেই করার চেষ্টা করি।
আচ্ছা।